Hello everyone, Assalamualaikum, welcome to Naim and Faria. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই ভিডিওটা বা এই ভ্লগটা কিন্তু আসলে সিটি ট্যুর। srilanka তে আমরা যে সময়টুকু থেকেছি তার উপর ডিপেন্ড করেই এই ভিডিওটা বানানো হয়েছে। বেসিক্যালি একটা কথা না বললেই না, srilanka তে একটা জিনিস ভালো লাগছে, নিট অ্যান্ড ক্লিন। আমরা যে অঞ্চলে আছি বলতে গেলে colombo সিটি, বেশিরভাগ মানুষ কি করে আসলে, বেশিরভাগ মানুষ srilanka তে ট্রানজিট নেয়, মালদ্বীপ যাওয়ার জন্য বা বিভিন্ন দেশে যাওয়ার জন্য colombo এয়ারপোর্টে ট্রানজিট নেয়। বাট আমরা এবার প্ল্যানই করেছি যে এবার আমরা srilanka তে বাহাত্তর ঘন্টা থাকবো, অ্যাটলিস্ট দুই তিন দিন থাকবো।
বুকিং ডট কমের অ্যাট্রাকশনের মাধ্যমে আমরা কিন্তু ড্রাইভার পেয়েই যাই, কারণ খুব সহজেই আপনি গাড়ি পেতে পারেন, ট্যাক্সি পেতে পারেন খুব কম খরচে। সেই জন্য আমরা পেয়ে গেলাম আমাদের সেই ড্রাইভার সাহেবকে। উনি আমাদেরকে আজকে colombo সিটিতে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখাবে।
এই যে এই রাস্তাটা হচ্ছে prime minister house, so neat and clean আছে। এটা মসজিদ।
মেরিন ড্রাইভ রোড ধরে আমরা চলে যাচ্ছি জাতীয় সংসদ ভবন, যেটা আগে ছিল, বর্তমানে তো এটা অন্য একটা জায়গায় শিফট করেছে, রাজধানী যেখানে রয়েছে সেখানে।
একটা জিনিস ভালো লাগতেছে, গতকালকে যখন আমরা এখানে ঘুরছিলাম তখন অনেক ট্রাফিক জ্যাম ছিল, বাট আজকে আমরা এই ট্রাফিক পাচ্ছি না একটাই কারণ, সেটা হচ্ছে গভর্নমেন্ট হলিডের কারণে। ফারিয়াও এনজয় করছে, আর আমাদের driver is very nice person, very good person, ভালো ইংলিশ জানে, আমাদেরকে প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে সে এক্সপ্লেইন করছে। সব জায়গায় আসলে থামা যায় না, তাহলে সমস্যা হতে পারে, পার্কিং অ্যাভেলেবল না, তাই উনি আমাদেরকে গাড়িটা থামিয়ে থামিয়ে যতটুকু পারছে দেখাচ্ছে। তো আমরা এখন lotus tower এর এখানে আছি, এটা বিখ্যাত ল্যান্ডমার্ক, আমি একটু আগেও বলেছি।
আপনি colombo সিটির যেখানেই থাকেন না কেন, আপনি কিন্তু যে কোনো জায়গা থেকে colombo র এই lotus tower টা দেখা যাবে।
টিকিট।
আমরা প্রথমে যখন এসেছি আমরা এটাই দেখতাম যে এখানে কি আমরা যাব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওরা কিন্তু বুঝতে পেরেছে যে আমরা ফরেনার। That is why যখন আমার ড্রাইভার সাহেব বলল যে ওরা ফরেনার, সে কারণে আমাদের একটা ভালো আন্তরিকতা তারা দেখিয়েছে। আমরা টিকিট কেটে ফেললাম, এখন আমরা এখানে চলে যাব। আর গাড়ি এখানেই পার করে রাখলাম।
You're like a ghost in my mind.
উনি আমাদেরকে বলে দিল যে ঠিক এই সময় এই জায়গায় আসবেন, সেই অনুযায়ী আমরা চলে যাচ্ছি ভিতরে।
I can't escape. I need to believe it was right, letting you go. 'Cause you were like a ghost.
এটার মেইন অ্যাট্রাকশন হচ্ছে টপ ফ্লোর, যেখানে লিফটে করে যেতে হবে, সবাই ওখানেই যাচ্ছে।
I wanna escape, but I do not believe it was right, letting you go.
মেইন হচ্ছে ওখান থেকে পুরা colombo সিটিটা দেখা যাবে। যেহেতু আমরা সব জায়গা থেকে এটা দেখতে পাচ্ছি, তার মানে এই lotus tower থেকে কিন্তু colombo সিটিটা খুব ভালোভাবে দেখা যাবে। আপনারাও এনজয় করুন আমাদের সাথে।
Tell me, do you think of me too? 'Cause every song just reminds me of you and it kills me. No, it was a mistake, Letting you go, 'cause every song just reminds me
lotus tower থেকে সবকিছু খুব সুন্দর দেখা যাচ্ছে, একদিকে sea view আরেকদিকে সিটি ভিউ। তবে জেনে রাখা ভালো, এই lotus tower কিন্তু বর্তমানে দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ টাওয়ার।
ভালোই, খারাপ না আসলে। অনেক পর্যটক আছে এখানে, তবে বললাম তো যে ফরেনার আমরা এখানে, সেই হিসাবে অনেক আন্তরিকতা দেখিয়েছে।
দুই হাজার বারো সালের বিশে জানুয়ারি এই টাওয়ারটি নির্মাণ কাজ শুরু হয়, যা কিনা পনেরোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে শেষ হয় এবং ষোলোই সেপ্টেম্বর দুই হাজার উনিশ সালে তা ওপেনিং করা হয়। তবে একশো মিলিয়ন মার্কিন ডলারে নির্মিত এই টাওয়ারের চীন অর্থায়ন করে মোট খরচের আশি শতাংশ।
srilankan র ন্যাশনাল হসপিটাল একদম ব্রিটিশ আমল থেকেই রয়েছে। একদম দেখতে পাচ্ছেন উনিশশো তিন সালে এটা স্থাপিত হয়েছে, উনিশশো তিন ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া পার্কের অপোজিটেই স্ট্রিট, একদম রাস্তার সাথেই দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ক্যানভাস এবং পেইন্টিং রয়েছে এবং একজন বিক্রি করছে। আমরা দামও শুনবো। আসলে এই জিনিসগুলো আসলে দেখা যায় না সচরাচর, তাই আমি ফারিয়াকে বললাম যে একটু ভিডিও করো, এটা আমি সবাইকে দেখাই। এ লাইনে অনেকগুলো দোকান আছে, আমরা একজনের সাথে কথা বলি। উনি বলছে যে পঁয়ত্রিশ হাজার টাকা শ্রীলঙ্কান রুপিতে, আপনি গুগলে কনভার্ট করে দেখতে পারেন। আর যদি নেওয়া হয় বা পছন্দ হয় তাহলে সে আমাদের জন্য একটা ডিসকাউন্ট করে দিবে। এখানে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছি, এই পাশে আরো আছে অ্যাস্থেটিক কিছু ছবি এখানে আমরা দেখতে পাচ্ছি। Nelum theatre,
Yeah, lotus, lotus. Nelum means meaning you- lotus.
Lotus theatre, national theatre.
Yeah.
So এখন আমরা আছি ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল হল। এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট স্কোয়ার যেটাকে বলে। এটা আরেকটা ল্যান্ডমার্ক srilanka র colombo তে। আমরা এটা একটু ঘুরে দেখব, আসুন আমাদের সাথে।
ইন্ডিপেন্ডেন্স মেমোরিয়াল হল কিন্তু আবার ইন্ডিপেন্ডেন্স মেমোরেশন নামেও পরিচিত। এটি হলো srilanka র একটি জাতীয় স্মৃতিস্তম্ভ, যা ব্রিটিশ শাসন থেকে srilanka স্বাধীনতার স্মরণে নির্মিত হয়েছিল।
This is our province flag. This one province, this one, one province. Nine province have our country. Uh, this, this is a uh, flag, only one province.
Okay,
আরেকটি মূর্তি স্তম্ভ দেখতে পাচ্ছেন, যেটি কিনা দেশের প্রথম প্রধানমন্ত্রী মাননীয় ডন স্টেফেন। তাকে এখানে জাতির জনক হিসেবে বিবেচনা করা হয়। শ্রীলঙ্কান বিভিন্ন প্রোগ্রামগুলো স্বাধীনতা বিষয়ক এখানেই সম্পাদন করা হয়। এবার আমাদের ড্রাইভার সাহেব আমাদের একটি মসজিদে নিয়ে গেলেন, এটাও একটা ল্যান্ডমার্ক। তবে জেনে রাখা ভালো, জামিউল আলফার মসজিদের নির্মাণ কাজ শুরু হয় উনিশশো আট সালে আর এই মসজিদ দেখে আমার কিন্তু একটা জিনিস মনে পড়ে যায়, জামেক মসজিদের কথা স্মরণ করিয়ে দেয় কিন্তু, যেটা কিনা কুয়ালালামপুরে অবস্থিত। মসজিদের কারুকার্য অনেক সুন্দর এবং আমি ঘুরে ঘুরে মসজিদটি ভালোভাবে দেখছিলাম। এখানে কিন্তু অনেক সিল্কের দোকান রয়েছে, আপনি চাইলে এখানে খুব সহজেই শপিং করতে পারেন।
আমি একটু মসজিদটা সামনে থেকে দেখাই। এটা গেট নাম্বার চার। আর টুরিস্টের জন্য এখানে লেখা আছে use gate number three, exit three.
Basically এখানে কিন্তু এটা লাল মসজিদ নামেই পরিচিত, সবাই চিনবে লাল মসজিদ বললে। সকাল থেকে ঘুরতে ঘুরতে দুপুর হয়ে গেল, খাওয়া দাওয়ার ব্যাপার স্যাপার রয়েছে।
আসলে ওর খিদা লাগলে অনেক মাথা ব্যথা করে, that is why ওর জন্য আমরা আবার একটা ফুড কোর্টে আসলাম। এই ফুড কোর্টটা আমাদের ড্রাইভার সাহেব নিয়ে এসেছে, দেখা যাক কেমন। আমি একটু ভিডিও রেখে দিই।
এই ফুড কোর্টে আসলে অনেক দেশের খাবার রয়েছে, ইন্ডিয়ান থেকে শুরু করে মেক্সিকান, থাই, চাইনিজ, এভরিথিং। তো আমরা ঘুরে ঘুরে দেখছি যে আসলে আমরা কি খাবার খাবো। অ্যাকচুয়ালি আমার তো ইন্ডিয়ান খাবারই ভালো লাগে, যেহেতু বাংলাদেশি খাবার এখানে নেই। খাবার নিয়ে আপনার কোনো সমস্যা হবে না যদি আপনি ইন্ডিয়ান ফুড খেতে পারেন। আমরা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে এখন অর্ডার করব। এখানে কিন্তু সাউথ ইন্ডিয়ান খাবারও রয়েছে, বিরিয়ানি রয়েছে। তো কিচ্ছু করার নাই, বিরিয়ানি ছাড়া আর কিছুই আমার কমন পড়ছে না। আর খাবারের যাদের সমস্যা হবে, ইন্ডিয়ান ফুড খেতে পারে না, তাদের কিন্তু colombo তে অনেক প্রবলেম হবে, বলে রাখলাম এটা আমি। আমরা একটি থালি সাজিয়ে নিলাম কি কি খাবো। আসলে এই একটা থালি আমরা দুইজন খাবো, কারণ এতগুলো খাবার খেতে পারবো না। পাশেই রয়েছে একটি গ্রোসারি শপ। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে জিনিস পাওয়া যাবে, বিশেষ করে শ্রীলঙ্কান চাগুলো। বাট আমার কাছে মনে হয় বাংলাদেশি চাও কিন্তু কম না। শপিং এর কথা যদি বলি, colombo শ্রীতে অনেক শপিং মল রয়েছে, তার মধ্যে এটি একটি অন্যতম। এইখানে আপনি অনেকগুলো ব্র্যান্ড শপ পাবেন। এটা মেরিন ড্রাইভ রোডেই রয়েছে, আমাদের হোটেল থেকে খুবই কাছে। এবং এখানে আসলে আপনি খুব সহজেই অনেকগুলো নামি দামি ব্র্যান্ডের শপ দেখতে পারবেন। আমাদের তো এখন ডিনার করতে হবে। বার্গার কিংয়ে আমরা ডিনার করে নিচ্ছি। ডিনার করে আমাদের আবার খুব রাতেই কিন্তু হোটেল থেকে চেক আউট করতে হবে, কারণ ফ্লাইট রয়েছে ঢাকার উদ্দেশ্যে। খুব রাতের বেলা বলতে গেলে সাড়ে তিনটা বাজে মেবি। আমরা বের হয়ে গেলাম, পুরা রাস্তা ফাঁকা। খুব তাড়াতাড়ি পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেলাম এয়ারপোর্টে। ইমিগ্রেশনের পরে জানতে পারলাম ফ্লাইট এক ঘন্টার মতো লেট হবে। এখন আমি লাউঞ্জ খোঁজা নিয়ে ব্যস্ত, যেহেতু ইন্টারন্যাশনাল লাউঞ্জ ইউজ করব, তো আমাকে খুঁজে বের করতে হবে। তো আমাদের প্রায়োরিটি পাসে প্রায় তিন থেকে চারটি লাউঞ্জ ব্যবহার করার অ্যাক্সেস রয়েছে, তাই আমি খুঁজছিলাম যে কোথায় যাব। আমি পেয়ে গেলাম লোটাস লাউঞ্জ। হয়তো লোটাস দেখে আমি ঢুকে পড়েছি, বাট আমার কাছে ভালো লাগছে, কারণ একটা রেস্ট নেওয়ার জন্য হলো আমাদের লাউঞ্জটা ইউজ করতে হইতো। আর ফারিয়া তো লাউঞ্জে ঢুকে ঘুমিয়ে পড়লো, আর আমার কাজ হচ্ছে খাওয়া দাওয়া চেক করা যে আসলে কি কি খাবার রয়েছে। খাবারগুলো খেয়ে খেয়ে দেখলাম মোটামুটি ভালো ছিল।
সো আমাদের কল আসলো যে আমাদের ফ্লাইটের সময় হয়ে গিয়েছে। Same flight but different seat, কারণ এই যাওয়ার সময় কিন্তু আমরা চিন্তা করেছি যে সেম ফ্লাইট হবে না, বাট এয়ার বাসই বড় ফ্লাইট। ভাল লাগলো colombo র এই ভিডিওটা, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।